করছি বন্ধুরা, তোমরা যদি কেউ এসে থাকো তাহলে লাইভটা প্লিজ একটু জয়েন করো। আমার এই ইউটিউব খোলার পর আজকে প্রথম লাইভ করছি। হঠাৎ করেই এসেছি, না বলে এসেছি, কিন্তু প্লিজ সবাই একটু জয়েন করো, জয়েন করলে ভালো লাগবে। এই তো পিউ কিচেন দিদি ভাই এসছো, একটু লাইক করে দাও লাইভটা। আজকে আমি প্রথমবার লাইভ এলাম দিদি ভাই, কেমন লাগছে বলো? তোমার ভিডিও আমি দেখি, কমেন্টও করি। খুব ভালো করেছো দিদি ভাই, লাইক করে দিয়েছো। আজকে ফার্স্ট টাইম লাইভ করছি তো, যদি কিছু একটু ভুল ত্রুটি হয় না আমাকে প্লিজ কমেন্ট করে জানিয়ে দিও, কারণ আমি কোনোদিন লাইভ করিনি, এটাই আমি ফার্স্ট টাইম লাইভ করছি। ভালো আছি দিদি ভাই, তোমরা সবাই ভালো আছো তো? আর সেরকম মানে হঠাৎ করে এসেছি তো, কোনো নোটিফিকেশান দিইনি সেরকমভাবে, সেই জন্যই মনে হয় সেরকম কাউকে দেখতে পাচ্ছি না। দেখি খানিকক্ষণ করি, আশা করছি কেউ না কেউ তো আসবে। হ্যাঁ সেটাই, শুরু তো করতে হবে। এতদিন ধরে ছেলের পরীক্ষা নিয়ে ব্যস্ত ছিলাম তো, তাই সেরকমভাবে লাইভ করা হয়নি, আর সাহসও পাচ্ছিলাম না। সেদিন তোমার ওই লাইভটা দেখেই ভাবলাম যে না, এবার করতে হবে। রান্না হয়ে গেছে দিদিভাই রাত্রিবেলার? আর কেউ আছো? তাহলে প্লিজ লাইভটা একটু জয়েন করো।
ও আচ্ছা, তুমি কি রান্না করলে রাত্রিবেলা? আমি দেখতে পাচ্ছি আরেকজন কেউ জয়েন হয়েছে। কে দিদিভাই জয়েন করেছে একটু লাইক দাও আর একটু হাই লিখে দাও, তাহলে বুঝতে পারবো। দিদিভাই বা দাদাভাই যে লাইভটা জয়েন করেছো কেউ একটু লেখো কে এসেছো। আস্তে আস্তে দেখছি অনেক কজন দিদিভাই এসেছে লাইভে, বুঝতে পারছি অনেক কজন বন্ধুই এসেছি। তোমরা সবাই প্লিজ একটু লাইক করে দিয়ে লাইভটা ইয়ে করে দাও। আমি এটা ফার্স্ট টাইম করছি তো। ও আচ্ছা, অনেক দেরি হয় খেতে, 1টা বেজে যায় পিউ দিদি ভাই। ও, তুমি প্রতিদিন লাইভ করো নাকি গো? তোমরা যে যে লাইভটা দেখছো প্লিজ একটু লাইক করে দাও, তাহলে আমি বুঝতে পারবো। আর একবার হাই লিখে দাও। এটা আমি ফার্স্ট টাইম লাইভ করছি, তাই চাইছি সবাই প্লিজ একটু শেয়ার, আমার সঙ্গে একটু মানে পাশে থাকো। ফার্স্ট টাইম লাইভ করছি তো। ও, রুটি ডিমের ঝোল কুমড়ো ভাজা, বাবা বিশাল রেসিপি তো। আমাদের সকালে আজকে চিকেন হয়েছিল, ওইটাই রাত্রিবেলাতে আজকে রুটি আর চিকেন কারি। যেদিন ধরো সকালের দিকে চিকেন হয় বা মাটন হয়, সেদিনকে আর রাত্রিবেলার দিকে অন্য কিছু করতেও ইচ্ছে করে না সেরকম। দিদি ভাই তোমার ছেলে মেয়ে কটা? আর যারা যারা প্লিজ লাইভটায় আছে একটু করে হাই লিখে দাও, তাহলে আমি বুঝতে পারবো, একটু কমেন্ট করো। ও, ছেলে মেয়ে কিসে পড়ে দিদি ভাই? বাবা ঠান্ডা লেগে গেছে। পুজোর আগে না প্রতিদিন ঘর ঝাড়াঝুড়ি করে তারপরে চান করতে করতে দেরি হয়ে গেছে, দিয়ে ঠান্ডা লেগে গেছে। একটু একটু করে যদি সাহস পায় না, এরপর আস্তে আস্তে নিজে মানে নিজের ফেস দেখিয়ে লাইভ করবো ভাবছি। যদিও আজকে এটা ফার্স্ট টাইম, দেখি কেমন কি হচ্ছে, তারপরে নিজের ফেস দিয়ে লাইভ করব। ও বড় হয়ে গেছে। আমার একটাই ছেলে, ছেলে ছোট এখন এই 3-তে পড়ে। তাহলে তোমার অত টেনশন নেই, বড় হয়ে গেছে, কলেজে পড়ে, নিজেদের দায় দায়িত্ব এবার নিজেরাই সামলাতে পারবে।
আর কেউ কি আছো বন্ধুরা? তাহলে প্লিজ একটু লাইভটা জয়েন করো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, একটু কেউ লাইভটা জয়েন করো প্লিজ। আরও কেউ যদি আছো একটু হাই লিখে পাঠাও, তাহলে আমি বুঝতে পারবো। প্লিজ বন্ধুরা, আর কেউ থাকলে একটুখানি লাইভটা জয়েন করো আর একটু হাই লিখে পাঠাও। আর কি বন্ধুরা আছো একটু প্লিজ লাইভটা জয়েন করো আর একটু হাই লিখে পাঠাও বন্ধুরা প্লিজ একটু। আমি প্রথম দিন আজকে লাইভ করছি তো, তাই তোমাদেরকে একটু বলছি, বুঝতে পারবো তো তাহলে? হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে হ্যাঁ সবাই আসবে। আসলে বিনা নোটিফিকেশনে এসেছি তো, সেই জন্যই বোধহয় সবাই বুঝতে অসুবিধা হচ্ছে। কিন্তু অনেকে যারা আসছে দেখতে পাচ্ছি, তারা যদি একটু তোমার হাই লিখে পাঠায় না, তাহলে বোঝা যায়। হাই বন্ধুরা, আমি Protidiner Gharkonna থেকে রিয়া ব্যানার্জি লাইভ করছি। আজকে ফার্স্ট টাইম লাইভ করছি আমার ইউটিউব জার্নি। আজকে যেহেতু 2000 সাবস্ক্রাইবার হয়েছে, ভাবলাম আজকে একটু লাইভ করি। আর এটা ফার্স্ট টাইম লাইভ করছি, তাই কোথাও যদি একটু কিছু ভুল হয় তোমরা যেন প্লিজ কিছু মনে করো না। হ্যাঁ গো, স্ট্যান্ড দিয়ে করলে ভালো হতো। দেখো না এই জায়গাটাতে না হাতটা কেঁপেই যাচ্ছে, মানে স্ট্যান্ড নেই তো এইখানটাতে, আর এখন স্ট্যান্ড আনতে গেলেও মুশকিল হবে। এই হাতে ধরে থাকা যায় বলো, এতক্ষণ ধরে ধরে আছি না, নিয়ে খালি কেঁপে যাচ্ছে। তাও তো একবার চেয়ারে বসলাম। এবার দিন থেকে দেখো না স্ট্যান্ড নিয়ে করব। প্লিজ বন্ধুরা, আর কে কে আছো লাইভটায় প্লিজ একটু হাই লিখে পাঠাও, একটু জয়েন করো লাইভটা। প্লিজ বন্ধুরা একটু হাই লিখে পাঠাও। আজকে ফার্স্ট টাইম লাইভ করছি, একটু তো কেউ একটু পাশে থাকো বন্ধুরা, আমি এটাই চাই। আজকে ফার্স্ট টাইম লাইভ করছি, তাই হয়তো সেরকম পারফেক্টলি হবেও না জিনিসটা, হাতও ভীষণ কাঁপছে বুঝতে পারছি।
এখানে দেখতে পাচ্ছি পাঁচজন বন্ধুরা লাইভটা জয়েন করেছে, কিন্তু কে কে আছে আমি বুঝতে পারছি না, একটু হাই লিখে পাঠাও। হ্যাঁ, কিন্তু দেখো অনেকজন থাকলেও না কেউ কিছু কোনো কমেন্ট করছে না, তো কিছুই বুঝতে পারছি না, এটাই অসুবিধা হচ্ছে। এই তুমিই যা কমেন্ট করলে জানো, আর কেউ কমেন্ট করছে না সেরকম বলে বুঝতে পারছি না। একটু কমেন্ট করলেই তো বোঝা যায়। আমি তো লাইভেই আছি, আমি এখানে মোবাইল ধরেই বসে আছি, কিন্তু কে কি কমেন্ট করছে না, শুধু তোমার কমেন্টগুলোই আসছে, আর কারোর কোনো কমেন্ট কিন্তু আসছে না জানো দিদি ভাই। হ্যাঁ, সবাই কমেন্ট করে না, একটু হাই লিখে দিলেও বোঝা যায় জানো কে কি দেখছে না দেখছে, তাহলে তাদের সঙ্গেও তো একটু কথা বলা যায় বলো। এরম ভূতের মতন কারোর নাম না জেনে কি কিছু বলা যায় বলো? এই অ্যাকোরিয়ামের মাছটাও ভাবছে কি বক বক করছে রে বাবা আমার সামনে বসে বসে। কিছু কিছু মানুষ জানো তো ভিডিও দেখে দেখি, কিন্তু কোনো কমেন্টও করে না, লাইকও করে না। আরে একটা লাইক বা কমেন্টে কি দোষ আছে বলো? সবাই সবার পাশে থাকবে তবে না সবাই এগিয়ে যাবে। আমি মোটামুটি চেষ্টা করি সবারই ভিডিওতে অন্তত লাইক কমেন্টটা করার। আগে জানো তো অতটা বুঝতে পারতাম না, কিন্তু এখন যত দেখি তত বুঝতে পারি। যত তুমি অন্যের ভিডিওতে লাইক কমেন্ট করবে না, তত তোমার ভিডিওটার এনগেজমেন্ট বাড়বে, তত কিন্তু আরও চারিদিকে ভিডিওটা ছড়াবে। কিন্তু এই জিনিসটা মানুষ তো সবাই বুঝতে চায় না না। আমি এটা শুধু ইউটিউবে যে লার্নিং যে টেক ভিডিও ওগুলো থেকে শুনেছিলাম, কিন্তু প্লাস আমি নিজেও দেখেছি। আমি যখন আগে এই মাঝে মধ্যে ভিডিও দিতাম, ইউটিউবে আপলোড করতাম, অত অন্যের ভিডিও মানে ওই আপলোড করে দিলাম করে দিলাম, অত সিরিয়াসলি নিতাম না তো, দেখতামও না সেরকমভাবে। কিন্তু পরে দেখলাম, একদিন দেখলাম যে না, সবার ভিডিওতে একটু লাইক কমেন্ট করি তো, পরের দিন থেকে দেখলাম না হঠাৎভাবে আমার ভিডিওটার রিচ কিন্তু অনেকটা বেড়ে গেল। তখনই বুঝতে পারলাম যে তার মানে অন্যের ভিডিওতে লাইক কমেন্ট করা মানে তার যে শুধু ভালো হচ্ছে তা নয়, আমার নিজেরও কিন্তু অনেকটাই ভালো হচ্ছে। তখন থেকে আমি সবারই ভিডিওতে লাইক কমেন্টটা করি।
বন্ধুরা কেউ যদি আছো প্লিজ লাইভটা একটু জয়েন করো আর একটু হাই লিখে পাঠাও প্লিজ, তাহলে আমি বুঝতে পারবো। কারোর কোনো কমেন্ট দেখতে পাচ্ছি না তো, সেই জন্য তোমাদেরকে রিকোয়েস্ট করছি একটু প্লিজ হাই লিখে পাঠাও। এখানে শুধু এই পিউ দিদি ভাই শুধু কমেন্ট করছে, তার কমেন্টগুলোই আমি দেখতে পাচ্ছি, আর কিন্তু কারোর কোনো কমেন্ট দেখতে পাচ্ছি না। একটা ছোট্ট করে হাই লিখে দাও, তাহলেই বুঝতে পারবো, তাহলেই অন্তত তোমাদের নাম ধরে কথাগুলো বলতে পারবো। আচ্ছা দিদিভাই, জানি না তো সেই জন্য লাইকই বলছিলাম। প্লিজ বন্ধুরা একটু সাপোর্ট করো প্লিজ ভিডিওটা। আজকে ফার্স্ট টাইম করেছি, আজকে ফার্স্ট টাইম করেছি, বেশিক্ষণ হয়তো লাইভ করবো না, আর হয়তো কিছুক্ষণ করব না। সাবস্ক্রাইব করো কাউকে বলি না গো সেরকমভাবে, লাইক করো হয়তো বলি, কিন্তু এটা তো ধরো ফার্স্ট টাইম, তাও তো ধরো তোমার কাছ থেকে কত কিছু শিখতে পারলাম না। প্লিজ বন্ধুরা একটু সাপোর্ট করো। তাহলে কি বলবো দিদিভাই, লাইভ শুরু করে প্রথমে কি বলবো? দাঁড়াও আজকে আবার তোমার লাইভটা প্রথম থেকে শুনবো নিয়ে তাহলে বুঝতে পারবো যে কি বলতে হবে না বলতে হবে। তুমি আমাকে দিদিভাই বলো না, কারণ আমি তোমার থেকে অনেকটা ছোট বোনই হব, তুমি আমাকে বোন বললেই আমি বেশি খুশি হব। আর তুমি আমার থেকে পরে ইউটিউব খুললেও তুমি কিন্তু জানো অনেক কিছু, আমি ধরো অতটা জানি না, জানো। আচ্ছা বলবো আমার পরিবারে এসো, ঠিক আছে তাই বলবো।
দেখো আজকে একটুখানি লাইভ করলাম, তাই তোমার কাছ থেকে কত কিছু শিখে নিলাম। হ্যাঁ, এটাই ভালো হবে, এই বুনু বলেই ডাকবে। এই তোমার এই তোমরা কোনোদিন রামপুরহাট এই ওয়েস্ট বেঙ্গল এইদিকে এসেছো? যদি আসো না তাহলে আমাদের বাড়ি আসবে, ঠিক আছে? এখানে তারাপীঠ ঘুরতে আসে তো অনেকে। হুম, কিছুদিন পরে তোমার ফোন নাম্বারটা নেবো, নিয়ে তোমাকে ফোনেও কথা বলবো, শুধু লাইভে কথা বলবো না। আজকে প্রথম দিন, আজকে ভাবছি 20 মিনিট লাইভ করবো, তারপরে কেটে দেবো, কারণ আজকে প্রথম দিন তো। এরপরে আস্তে আস্তে শিখে তারপরে এক দুদিন অন্তর অন্তর লাইভ করব। সবাই একটু পাশে থেকো। ও আচ্ছা আচ্ছা, না না, যেটা বললে চ্যানেলে প্রবলেম হবে সেটা করার দরকার নেই গো। আমি না একটু বেশি গল্প করতে ভালোবাসি জানো, কারোর সঙ্গে যদি একটু ম্যাচ হয়ে যায় না, আমি তার সঙ্গে এত বকি, সে বোধহয় ভাবে ওরে বাবা রে এত বকতে পারে। এমনই চুপচাপ থাকি, যার সঙ্গে পোষায় না সেরকমভাবে কথা বলি না, কিন্তু কারোর সঙ্গে যদি একটু বন্ধুত্ব হয়ে যায় না, এত কথা বলে ফেলি। হ্যাঁ গো দিদিভাই, সবাই সবাইকে সাপোর্ট করবে, এগিয়ে যাবে তবেই না বলো। হুম, এটাই তো সবাই বুঝতে চায় না যে একসাথে কাজ করব, সবাই একে অপরকে এগিয়ে যেতে সাহায্য তো করতে হবে। এই দেখো না, এই আজকে লাইভে এলাম, দুদিন তোমার লাইভ দেখলাম, তো কত কিছু শিখে নিলাম। আরও যে দুজন বন্ধু আমার পরিবারে এসেছো, তারা প্লিজ একটু ইয়ে করো, কি বলবো দিদিভাই বলো তো, আজকে ফার্স্ট টাইম লাইভ করছি তো, একটু সাপোর্ট করো বন্ধু। যে এসছো, আরো দুজন এসছো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তুমি রাখো, আমিও তোমার লাইভে যাচ্ছি, ঠিক আছে? তুমি কি 9টার থেকে শুরু করবে নাকি গো? হুম, বাই।
ঠিক আছে, আমি যাচ্ছি তোমার লাইভ জয়েন করতে 9টার সময়। ওখানে বলে দেবে কিভাবে কি বলতে হবে না বলতে হবে, তুমি এখন টিচারের মতন সব বলে দেবে, ঠিক আছে? একটু শিখিয়ে দেবে। আর কে কে বন্ধুরা আছো লাইভে প্লিজ একটু বলো। আর কেউ কি আছো লাইভে? আর কেউ কোনো বন্ধু আছো লাইভে? তাহলে প্লিজ একটু বলো। ঠিক আছে, আজকের মতন এখানেই লাইভটাকে শেষ করছি বন্ধুরা।